নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। এগুলো আমার পিটুনিয়া গাছ। পিটুনিয়ার অনেক কটায় কালার হয়, তার মধ্যে আমি বলেছিল যে দুটো তিনটে কালার হবে, তো বাড়িতে এনে দেখছি সবগুলোই একই কালার। তো তোমরা যদি ফুল দেখে নিয়ে আসতে পারো সেটাও হবে। আবার যে কোনো একটা নার্সারি থেকে হয়তো বিশ্বাসী নার্সারি থাকে, যে যে কালারটা বলে দেয় সেটাই হয়। সেইভাবে তোমরা পিটুনিয়া গাছগুলো নিয়ে এসে আলাদা আলাদা টবে যদি বসাতে পারো, খুব অযত্নেই খুব সুন্দর সুন্দর ফুল দেয়। এই যে ফুলের কালারগুলো যেমন সুন্দর হয়, ও গাছ ভর্তি ফুল হয়। আবার কিছু কিছু ফুলের আছে বেশ থোকা থোকা ফুল, একটার মধ্যে আর একটা পাপড়ি বেরায়, যেমন অ্যাডিনিয়াম গাছের হয় সেরকমই পিটুনিয়া গাছেরও পাওয়া যায় ফুলগুলো। যেমন এই যে এইভাবে থোকা থোকা হয় না, অ্যাডিনিয়াম গাছের ফুলগুলো যেরকম থোকা থোকা হয়, সেই ধরনেরই পিটুনিয়া গাছেরও ফুলগুলো বেশ থোকা থোকা হয়। মানে একটা ফুল ফুটে যাবে, তার মাঝ থেকে আর একটা বেরায়ে তখন আর একটা থোকা হয়ে ফুল হয়, তো সেটাও হয়। তো কীভাবে মাটি তৈরি করবা দেখো। নিয়েছি মাটি, এটা নিয়েছি মাটি। মাটিটা আমার বেলে বেলে দোআঁশ মাটি আছে। আর তোমাদের বাড়িতে যদি মাটিটা এঁটেল ভাব থাকে তাহলে তোমরা কি করতে পারো, এর সঙ্গে একটু লাল বালিও মিক্স করে দিতে পারো, লাল বালি। আর গোবর সারটা পুরো আর্ধেক আর্ধেক নিও না, আর্ধেক আর্ধেক নিলে কী হবে, বেশি গোবর সারে তো প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তাহলে কি হবে গাছ বেশি জোরালো হয়ে যাবে। তার জন্য তোমরা যদি তিনটে, একটা যদি ছোটো টব মাপ করে নাও সেটাতেও হবে, হয়তো দু টব মাটি নিলা আর এক টব পরিমাণে তোমরা গোবর সারটা নিয়ে নিতে পারো। এইভাবে করে মিক্স করো, এর সঙ্গে আর কিচ্ছু দিতে হবে না, শুধু সিঙ্গেল সুপার ফসফেট একটু থাকে যদি তোমরা দিয়ে দিতে পারো, নাহলে এই দুটো দিয়ে যদি তোমরা মাটি তৈরি করো তাতেও খুব সুন্দর হবে। এই যে মাটিটা আমি বেশ সুন্দর করে একটু মিক্স করে নিলাম। যে কোনো গাছ করার সময় তো তোমরা মাটিটা একটু সুন্দর করে মিক্স করে নিও। আর আমি পিটুনিয়া গাছ বসাতে গেলে পরে যেসব টবের একটু হাইটটা কম সেসব টবে তোমরা বসানোর চেষ্টা করো। বেশ থালা টবে যদি তোমরা বসাও তাহলে কি হবে, ছড়িয়ে গাছ টবটা বেশি ভালো লাগে দেখতে ফুল ফুটলে। আর এর বেশি গভীর টবও লাগে না। এটা বাড়িতে আমার হাতে তৈরি বানানো টবগুলো সিমেন্টের। এই যে প্রত্যেকটা টবের একটা করে আমি ছিদ্র দিয়ে করে করে ছিদ্রের উপরে এইভাবে করে খোলাম কুচিগুলো দিয়ে দিলাম। এর উপরে আমি আর এই যে মাটিটা আমার সুন্দর করে মিক্স করে টবের তলাতে দিয়ে দিলাম। আর এই গাছটা আমি কিনেছিলাম কেমন ছোট, সেই আমাদের বাড়ির সামনে মাথায় করে বেশ ঝুড়িতে করে গাছ নিয়ে আসে, অল্প একটুখানি মাটি দিয়ে থাকে, সেই মাটিটা নিয়ে এসে সেই গাছটা নিয়ে এসে আমি বসিয়ে রেখেছিলাম। এই যে এখন দেখছি শিকড় হয়ে গেছে। এগুলো 5 টাকা করে চারা পাওয়া যায়, সেই চারাগুলো নিয়ে এসে আমি একভাবে করে কিনেছিলাম।
বলেছিল এটা খয়েরি কালার হবে, এখন দেখা যাক কী কালার হয়। এই যে গাছটা আমি বসাই দিলাম। তবে তোমরা খেয়াল করবা, গাছটা যখন প্রতিস্থাপন করবা, যে অবধি মাটিতে প্রথমে আমরা বসানো ছিল, এর উপরে যেন পাতার উপরে যেন মাটি না চলে আসে। তোমরা দেখলেই বুঝতে পারছো মাটির এই গোড়াটা আমার পুরো উপর দিকে আছে। এর মাটিটা যদি এর উপর দিয়ে যদি ঢাকা দিয়ে দাও তোমরা, তাহলে কী হবে, এই মাটির সঙ্গে জলের সঙ্গে ঠেকে ঠেকে পাতাগুলো পচেও যেতে পারে। আর এই পচা পচা পাতাগুলো তোমরা ফেলে দিও। আর যখন দেখবা যে সে এখনও আমার পিঞ্চিং করার মতন হয়নি, এইটা কী করবা, ঝোপালো তোমরা কী করতে পারবা, আর একটুখানি বড় হোক, সামান্য একটু বড় হলেই নখ দিয়ে মাথাটা একটু খুঁটে দিও। খুঁটে দিলে কি হবে, পাশ থেকে ডগা বেরায়ে গাছটা করে সুন্দর ঝোপালো হয়ে যাবে। পাশের ডগাগুলো যখন আবার একটু বেরায়ে, প্রথমে একটা ডগা কাটলে পরে তো অনেক কটা 3-4টে যদি পাতা থাকে তার পাশ পাশ দিয়ে ডগাগুলো বেরাবে। তখন পাশের ডগাগুলো দেখছো যে কুড়ি নিয়েই বেরাচ্ছে, তবে ওই কুড়িগুলো প্রথম অবস্থা থেকে কুড়িগুলো তোমরা নিও না, তখন ওই পাশের ডগাগুলো আবার কেটে দিও। কেটে দিলে কি হবে, পাশ থেকে ডগাগুলো বেরাইয়ে গাছটা সুন্দর একটা ঝোপালো শেপ নিয়ে নেবে। আর সেই সময়তে তোমরা কী করো, আমি তো এখানে শুধু গোবর সার আর মাটি দিয়ে গাছটা বসালাম, তার এর থেকে বেশ 15 দিন পরে পুরো আমার খাবার অনেকটাই খাবার আছে, গোবর সারে তো প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। 15 দিন পর থেকেই এই সপ্তাহে একদিন করে তোমরা খোল পচা জল দিতে থাকো। খোল পচা জল দিতে দিতে দেখবা যে গাছটা সুন্দর একটা ঝোপালো শেপ নিয়ে নিয়েছে। তখন পুরো খোলটা পুরো বন্ধ করে দাও। বন্ধ করে দিয়ে 10-26 সারটা, 10-26 সারটা যদি তোমরা দিতে থাকো এক সপ্তাহ পর পর, এখানে আমার বেশ 10 থেকে 12টা দানা করে তোমরা 10-26 সারটা তোমরা দিতে থাকো। খোল যখন দেখবা গাছটা সুন্দর একটা ঝোপালো শেপ নিয়ে নিয়েছে, তারপর থেকে 10-26 সারটা দিলে কী হবে, গাছটা বেশি বাড়বে না, আর ঝোপ টাইপের হয়ে যাবে। আর ঝোপালো গাছে যখন ফুল ফুটবে সেই ফুলটা তখন দেখতে খুব সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। আর এই গাছটাকে যদি তোমরা একটু ছায়াযুক্ত জায়গায় রাখো তাহলে কি হবে, ডালগুলো বেশ লম্বা লম্বা হয়ে যাবে। যেখানে তোমাদের রোদ্দুর সারাদিনে রোদ্দুর পায় সেই জায়গাটা রাখলে কি হবে, গাছটা পুরো সুন্দর একটা ঝোপালো হয়ে এই ধরনের এই যে ফুল ফুটবে। ফুলের সাইজটা দেখছো তোমরা কত বড় বড় ফুলটা সাইজটা। আর এই যখন জল দাও তোমরা এই গাছের উপরে কিন্তু গাছের ভিজায় জল দিও না। অন্য গাছে যেমন বলি যে গাছটাতে জল দিয়ে দিয়ে বেশ পরিষ্কার রাখো, এই গাছটা তোমরা যখন জল দিবা, যেমন এই গাছটা আছে আমি প্রত্যেক দিন জল দেওয়ার সময় কী করি, এই ডালগুলো একটু উল্টিয়ে এইভাবে করে জল দিই। এর গাছের উপর ফুলের উপর বেশি তোমরা ঝাঁঝরিতে জল দাও, এই যে একটা ফুলগুলো দেখছো, এই ফুলের মাঝে মাঝে যদি জলগুলো জমা হয়ে থাকে তাহলে কি হবে, বেশি রোদ্দুর পাবে, রোদ্দুর পেয়ে ফুলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ওই জন্যে তোমরা যখন প্রত্যেক দিনে যখন জল দাও গাছগুলো এইভাবে করে ধরে তারপরে সেই মাটিতে জল দিও।
আর একটু উল্টে উল্টে দেখে নিও যে পচা পাতা টাতা যদি থাকে সেই সব পাতাগুলো একটু পরিষ্কার করে দিও। আর খাবার বলতে রাসায়নিক সারটা দিলেও হয় আমাদের এই সব গাছে, বেশ ফুল ভালোই ফুল ফুটবে। একবারে মাঘ মাস ফাল্গুন মাস পর্যন্ত সুন্দর ফুল ফুটবে, যতদিন একটু হালকা হালকা ঠান্ডা থাকবে তাও ফুল ফুটবে। আর এই অনেক কটা কালার আছে ফুলের। তো পরিচর্যাটা তোমরা এইভাবে করো, তোমাদের গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে। একটা কালার না কিনে এনে হয়তো দুটো তিনটে কালার তোমরা কিনে আনছো, আবার ফুল দেখে যদি তোমরা কিনে নিয়ে এসো বাড়িতে এনে কী করবা, ফুলের মায়াটা করো না। ফুলের একটা ডগা কাটলেই তোমাদের 5-6টা করে ফুল বেরাবে। আর ফুল হয়ে যাওয়ার পরে যেমন এই একটা ফুল যেমন এই শুকিয়ে গেছে, এই ফুলটা এই যে এখানে আমি এইখানে মাথাটা আমি ছিঁড়ে দিলাম, এই ফুলটা এইভাবে করে ফুল শুকানোর পরে ফুলগুলো তোমরা এইভাবে ছিঁড়ে দিও, না ছিঁড়লে কী হবে, এখান থেকে বীজ হবে। এই বীজ হলে কি হবে, আমাদের গাছের জোরালো ভাব কিন্তু কমে যায়। ওই জন্য প্রত্যেকটা ফুল যে শুকিয়ে যাবে এইটা একটু সময় করে তোমরা এইভাবে করে ভেঙে দিও। এইগুলো ভাঙলে কি হবে, গাছটা সুন্দর ঝোপালো হবে। আর এইগুলো যদি তোমরা না ভাঙো, না কাটো, তাহলে কি হবে, বীজ হবে, ফুলের পরিমাণটা কিন্তু কমে যাবে। তোমরা বীজ করতে চাও সেটা লাস্টের দিকে করো, মাঘ মাসের শেষের দিকে, ফাল্গুন মাসের দিকে, তখন তোমরা বীজ নিও, তখন গাছটা আস্তে আস্তে যে কটা বীজ হয় হবে, আর ফুলটা তখন ই হবে। আর এই সময় বীজ তোমরা নিতে যেও না, এই সময়তে যদি বীজ নাও তাহলে কী হবে, ফুলটা কিন্তু বেশি ফুটবে না, বেশ ঝাড় হয়ে ফুলটা ফুটবে না। আর এই পোকামাকড় তো খুব একটা লাগে না, আমার তো বেশ পোকা একদম পোকা মারা ওষুধ টষুধ দিইনি, এমনিতেও খুব সুন্দর হয় গাছ। তো এইভাবে পরিচর্যা করো, তোমাদেরও শীতের বাগান খুব সুন্দর হয়ে থাকবে। ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।